একবারে যদি কেউ ভালবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালবাসতো। একেবারে যদি কেউ ভালবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালবাসতো। এ জীবন তবু কিছু না কিছু পেত। একেবারে যদি কেউ ভালবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালবাসতো। যদি এমন হতো একটি কথা আমায় বলে কেউ ভেঙে দিত সব নীরবতা। যদি এমন হতো একটি কথা আমায় বলে কেউ ভেঙে দিত সব নীরবতা। এ জীবন তবু কিছু না কিছু পেত। একেবারে যদি কেউ ভালবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালবাসতো। এ জীবন তবু কিছু না কিছু পেত। একেবারে যদি কেউ ভালবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালবাসতো। যদি এ।